আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আরো একজন মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকবেন। আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
আঙ্কেল, ভালো আছেন আপনি?
আল্লাহ রাখছে, আপনার দোয়া, আল্লাহ বহুত ভালো রাখছে।
এখানে কি করেন?
এখানে বাবা এখন বয়স হয়ে গেছে, কোনো রোগ টোগ ধরে গেছে, এখন কোনো কাজ নাই, কাজ করি না। ওই আল্লাহ খাওয়ায়, ছেলে আছে, ছেলে দুসুলে আল্লাহ খাওয়াইতে চলতেছি।
আপনার পাশে একটু বসলাম।
বসেন, অসুবিধা নেই।
একটু আগায় আসেন।
আমি আরো খুশি।
আগায় আসেন একটু, ওইদিকে রোদ লাগবে আপনাকে। কত বছর বয়স হবে আঙ্কেল আপনার?
আমি আমার মার কাছে শুনছি, যখন যুদ্ধ চলে তখন আমার বয়স ছিল 10 বছর।
10 বছর, তো মানে তখন ছোট বাচ্চা আপনি। আপনার শরীরে কি কি রোগ ব্যাধি আছে আঙ্কেল এখন?
আমার শরীরে এখন আছে যেটাকে বলা হয় প্যারালাইসিস, ডায়াবেটিস, এরপরে হাড়ের সমস্যা, চোখেরও সমস্যা আছে।
নানা রোগে জর্জরিত। ওষুধ কেনার টাকা আছে?
মাঝে মাঝে আত্মীয় স্বজনরা কিনে দেয়।
ওষুধ কিনতে অনেক টাকার দরকার হয় না?
টাকা কমসে কম মাসে ৩,৫০০ টাকা লাগে।
প্রতি মাসে ৩,৫০০ টাকার ওষুধ কিনতে হয়।
হ্যাঁ।
আমরা আপনার সাথে মজার একটা গেম খেলবো আঙ্কেল।
বলেন।
গেমটা হচ্ছে আমরা আপনাকে তিনটা প্রশ্ন করব, ছোট ছোট প্রশ্ন, একদমই সাধারণ প্রশ্ন।
এমন প্রশ্ন করেন আমি মূর্খ মানুষ, আমি জবাব দিতে পারি, তাহলে আমি খুশি হব মনের থেকে।
আচ্ছা বলেন তো, প্রথম প্রশ্ন আমরা করি, হ্যাঁ?
বলেন।
প্রথম প্রশ্ন, আপনি প্রস্তুত?
বলেন, প্রস্তুত ইনশাল্লাহ।
হ্যাঁ?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাই তাহলে আপনি সঠিক উত্তর দিতে পারবেন। আমাদের দেশের জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতের প্রথম এক লাইন একটু আপনি গেয়ে শোনাবেন। প্রথম এক লাইন, মানে আমাদের জাতীয় সঙ্গীত।
বুঝছি, বুঝছি, বুঝছি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বাবা, চমৎকার চমৎকার।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আঙ্কেল প্রথম প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। আর এই 100 টাকা এটা আপনার জন্য। প্রথম প্রশ্নের উত্তর এবং প্রথম প্রশ্নের টাকা, এটা ধরেন।
আপনি খুশি হয়ে দিয়েছেন।
আমি খুশি হয়ে দিছি এবং মন থেকে দিছি।
আল্লাহ আল্লাহ আল্লাহ
কষ্ট পায় না। আমরা দ্বিতীয় প্রশ্ন আপনাকে করব, আপনি প্রস্তুত?
প্রস্তুত।
আচ্ছা, প্রতিদিন কয় ওয়াক্ত আমরা ফরজ নামাজ আদায় করি?
আমাদের তো আল্লাহ তো সংক্ষেপে কইয়া দিছে পাঁচ ওয়াক্ত।
কয় ওয়াক্ত বলেন?
পাঁচ ওয়াক্ত, কিন্তু পাঁচ ওয়াক্ত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, এটা কি সঠিক উত্তর?
সঠিক।
আপনি আমাদের দ্বিতীয় প্রশ্নেরও সঠিক উত্তর দিয়েছেন, আর দ্বিতীয় প্রশ্নের জন্য আপনি পাচ্ছেন আরো 100 টাকা।
এটা আপনার জন্য। তাহলে কয় টাকা পাইলেন আঙ্কেল?
200 টাকা।
<laughs> দুইটা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন এবং আমরা একদম তৃতীয় প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন, এই প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি আরো ছোট পুরস্কার পাবেন। আপনি প্রস্তুত?
আপনি যদি আমার, মানে আমি মূর্খ হিসাবে যদি এই ধরনের করেন, আর যারা শিক্ষিত, শিক্ষিতর মতো উচ্চ কোনো প্রশ্ন করলে তো পারবো না, তবে চেষ্টা করবো আল্লাহর রহমতে।
আঙ্কেল, আপনি তৃতীয় প্রশ্নের জন্য প্রস্তুত?
ইনশাল্লাহ।
আমাদের জাতীয় ফুল কি? জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
আবার বলেন।
শাপলা।
সঠিক?
সঠিক।
আমরা নিয়ে নিব? ভেবে চিন্তে বলেন।
শাপলা ফুল।
শাপলা ফুল। অনেক ধন্যবাদ আঙ্কেল। তৃতীয় প্রশ্নেরও সঠিক উত্তর দিয়েছে এবং তৃতীয় প্রশ্নের জন্য আঙ্কেল আমার কাছ থেকে আরো ছোট একটা উপহার পাবে। আঙ্কেল, এই টাকাটাও আপনার জন্য।
আলহামদুলিল্লাহ।
তাহলে আপনি আমাদের মোট তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে আঙ্কেল। আর আপনারা যারা আমাকে দেখছেন, যারা প্রতিনিয়ত আমাদের সঙ্গে থাকেন, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এই সমস্ত মানুষের পাশে দাঁড়ানো। আঙ্কেলের অনেক বয়স হয়ে গেছে এবং এই বয়স্ক মানুষের শরীরে বাসা বেঁধেছে অনেক রোগ। আসুন আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী এই সমস্ত মানুষের পাশে থাকি এবং তাদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করি। তাদের হাসি আসলে কোটি টাকার বিনিময়েও কিনে পাওয়া সম্ভব না, কিন্তু আসলে আমরা ছোট ছোট ক্ষুদ্র প্রয়াস, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। আর আমরা এই ছোট ছোট উপহার দিয়েই এই মানুষগুলোর মুখে একটু হাসি ফোটাতে চাই। আঙ্কেল, আপনি খুশি হয়েছেন?
ইনশাল্লাহ।
খুশি হয়েছেন?
ইনশাল্লাহ।
আমার সাথে একটু বুক মিলাবেন? আসেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক।
দোয়া করেন।
ইনশাআল্লাহ আপনি সুস্থ থাকেন, দোয়া করি আল্লাহ আপনাকে ভালো রাখুক। ভালো থাকবেন আঙ্কেল।
ইনশাল্লাহ, দোয়া করি।
জি, ইনশাআল্লাহ।